নমস্কার বন্ধুরা, আমি চিন্তার প্রতিফলন আমাদের মধ্যে কিভাবে হয়, অর্থাৎ চিন্তার আবাস, নিবাস ইত্যাদি, এই নিয়ে একটু আলোচনা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। মানুষের চিন্তাকে পোকা, মাছি ও মৌমাছি হিসেবে ভাগ করা যায়। এটা যেটা আমরা সাধারণত চোখে দেখি, আমরা বাস্তবেও অনুভব করি, কিন্তু এদের মধ্যে থেকেই আমরা যদি দেখি বা লক্ষ্য করি বা শিক্ষা নিই, তাহলে আমরা দেখতে পাবো যে এদের মধ্যে থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। যেমন গুয়ের পোকাকে আমরা দেখি, সে গুয়ার পোকাকে যদি গু থেকে তুলে নিয়ে এসে, ময়লার থেকে তুলে নিয়ে এসে যদি আমরা তাকে অন্য জায়গায় রাখি, তাহলে সে হেদিয়ে হেদিয়ে মরবে। এরকম রামকৃষ্ণ বলেছেন, শ্রী রামকৃষ্ণ বলেছেন যে গুয়ের পোকাকে গু থেকে তুলে ভাতের হাঁড়িতে রাখলে সে হেদিয়ে হেদিয়ে মরবে। তো এইরকম বিষয় চিন্তা, অর্থাৎ যে জীব এসে যে বিষয়ে ডুবে থাকে, সেই রকম বিষয় যে মনের চিন্তা, সেই বিষয় চিন্তা তেমনি সবসময় বিষয়ের কথা সেই নিয়ে মনন এবং চিন্তনে কাল কাটায়। এটা আমরা খুব ভালোভাবেই লক্ষ্য করেছি। তারা এইরকম বিষয় চিন্তা তাদের মনে সবসময় ঘুরতে থাকে এইভাবেই, এবং পরনিন্দা, পরচর্চা, এরকম বিভিন্ন যে যেরকমভাবে আসক্ত থাকে সেইভাবেই তাদের জীবন কাটে বা কাটাতে চায়। তো এদের যদি বিষয়ানন্দ থেকে আমরা ভজনানন্দ, এই যে আমরা নাম গান কীর্তন ইত্যাদি, এইটাই হচ্ছে ভজনানন্দ, বা নিজেও যে ভজনানন্দ, এই যে আমি বলছি এটাও কিন্তু এক প্রকার ভজনানন্দ, আমি ভজনা করছি। তো এই ভজনানন্দ প্রতি যদি তাদের রাখা যায় তাহলে তাদের অস্বস্তি হবে। তো কতক্ষণ থেকে সেখান থেকে যাবে সেরকমই সুযোগ তারা খোঁজে। এটা আমার ব্যক্তিগত উপলব্ধি, এটা পরিষ্কার। আমার সঙ্গে যারা আসে কথা বলতে, মেলামেশা করতে, সে আগেও হই কি আর এখনও বর্তমানে, তারা কখন এর থেকে পালাবো, এর কাছ থেকে দূরে সরে যাবো, এটাই তাদের মধ্যে। কেননা আমার তো সবসময় এরকম, আবার যারা বিশেষ চিন্তা তাদের কাছে তাদের মতন। যাই হোক, ব্যাপারটা এটা আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতাই এটা প্রমাণ করছে।
তো কতক্ষণ সেখান থেকে যাওয়া সেই সুযোগ, অথবা সেখানে বসেই সে তখন ওই বিষয়ের নিয়ে কীর্তন করে। আমি এক কীর্তনে ব্যস্ত, তখন দেখা সে বিষয়ের কীর্তন করতে থাকছে, আমার এই হয়েছে বা আমার এই হবে, এই করতে হবে, তাই করতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে আমি বয়স্ক লোক হিসেবে তাদেরকে হয়তো সৎ পরামর্শ দিতে পারি, এটুকুন হতে পারে, কিন্তু ওই এটাকে বলবো আমরা স্বাভাবিক যে ঘ্যান ঘ্যান করা, তো এটাও যেমন আমার কাছে অস্বস্তিজনক হবে, বা আমি যদি তাকে সৎবুদ্ধি সৎভাবে যদি দিতে চাই তাহলেও তার কাছে সেটা অস্বস্তির বিষয় হয়ে দাঁড়ায়, এটাও লক্ষণীয়। আমি তো বারবার বলছি আমি ভুক্তভোগী সর্বক্ষেত্রে এখনও, আর এখন তো বটেই, আর এখন তো মানে যুগ এত মানে পাল্টে পাল্টে এমন একটা জায়গায় এসছে, মানে কচু পাতার মতন অবস্থা আর কি। এই সদ্গুণ বা সদ্ভাব দিতে গেলেও মানে প্রকৃতি যেমন বৃষ্টি দেয়, এই শিশির হয়, দেখি তো কচু পাতা থেকে গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে। তো এইরকমই আমাদের বর্তমান পরিস্থিতি হয়ে গেছে। ক্ষমা করবেন বন্ধুরা, এরকম মন্তব্য করে ফেললাম বলে। তাই ঠিক আছে, এখন কথা হচ্ছে যে যেমন আর একটা উদাহরণ, যে আমরা যদি দেখি তাহলে উট কী করে, কাঁচা ঘাস খায়, কাঁটা, ওখানকার মরুভূমি অঞ্চলে কাঁটা গাছই বেশি হয়, সেই কাঁটা ঘাসই সে চিবিয়ে যাচ্ছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, তবু সে সেই ঘাস খাবে। এটা আরেকটাও আমরা লক্ষ্য করেছি যে কুকুর এদিক ওদিক থেকে, সে শ্মশান থেকেই হোক বা কোনো আশপাশের কোনো জায়গা থেকেই হোক, যখন দেখা যাচ্ছে এখানে হাড়ের টুকরো এমনভাবে সে নিয়ে কামড়াচ্ছে, তার মধ্যে কিছুই নেই, তো চিবোতে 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 তার কষ বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে, কিন্তু তাতেই তার আনন্দ। এইটাই হচ্ছে আমাদের কাছে, মানে এটা মানে আমাদের ওপরওয়ালারা, গুরুরা বা গুরুজনেরা বলে গেছেন, এটাই হচ্ছে বিষয়, অর্থাৎ নিঃসার জিনিস, তাকেই আমরা চিবিয়ে চিবিয়ে খেতে থাকি, রক্তাক্ত হয়ে গেলেও আমরা তাকে ছাড়ি না। জানছি ব্যথা লাগছে, কষ্ট লাগছে, তবু তাকে আমরা ছাড়ি না। এরকম মেছুনির যারা মাছ বিক্রি করে তাদেরও ওই মাছের গন্ধ না হলে ঘুম আসে না। সে আমরা তো পড়েছি গল্পের মাধ্যমে যে মেছুনির ঝুড়িতে মাথা না দিলে ঘুম আসে না, তাকে যতই ফুলের বিছানা দেওয়া হোক না তার সেখানে তার অস্বস্তি লাগবে, তার মাছের হাঁড়ি মাছের গন্ধ না হলে এই হচ্ছে যে তেমনি বিষয় যদি বিষয়ের গন্ধ না পায় তাহলেও তার এছাড়া তার স্বস্তি নেই, এতেই তার স্বস্তি। তো এরা হলো পোকার উদাহরণ। এবার আসি মাছির কথা। মাছি কি করে? সে ঘায়েও বসে, আবার মিষ্টিতেও বসে, আবার নোংরাতেও বসে। তেমনি কিছু মানুষ আসে যারা ভজনানন্দ নিয়ে থাকে, আবার বিষয়ানন্দ নিয়েও থাকে। তো এরা বেশিক্ষণ ভজনানন্দ নিয়ে থাকতে পারে না, আবার বিষয়ানন্দ খোঁজে। তো পরবর্তী পদক্ষেপ দেখছি মৌমাছি। এই মৌমাছি কিন্তু মধু ছাড়া থাকতে পারে না। সেই রকম আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা এই শুদ্ধ চিন্তার মধ্যে থাকতে ভালোবাসে এবং শুদ্ধ শুদ্ধ চিন্তার মধ্যেই তারা থাকে। আর যারা ভজনানন্দ ও ব্রহ্মানন্দ ছাড়া এরা থাকতে পারে না, এরা বিষয়ানন্দে থাকলেই এদের কষ্ট হয়। এইভাবে আধার, এই যে আধার বলা হলো, এই আধার অনুযায়ী আমরা আমাদের যে চিন্তা, এই চিন্তার বহুমুখী ভাব দেখা যায়। যে আধারে থাকব, ওই যে বলা হলো আগের ভিডিওয়ে হয়তো দেখেছেন যে সংকল্প, অর্থাৎ যেভাবে আমরা থাকবো, যা চিন্তা করব, যা ভাবনা করব, আমরা তারই অনুবর্তী হয়ে আমরা চলব। তাই তার মধ্যে বিষয়ানন্দ ভোগীর সংখ্যা অধিক, ভজনানন্দ ভোগীর সংখ্যা সীমিত এবং ব্রহ্মানন্দ ভোগীর সংখ্যা বিরল। এক কথায় বলা যায় যে বিষয়ানন্দ চিন্তা হলো সাধারণ চিন্তা, ভজনানন্দ চিন্তা হলো সাধক চিন্তা এবং ব্রহ্মানন্দ চিন্তা হলো সিদ্ধ চিন্তা। তা বন্ধুরা, এইরকম বিভিন্ন ধরনের আমার ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন যে বৈচিত্র্যময় এরকম ধরনের ভিডিও আমি আপনাদের উপহার দেব। আপনারা সঙ্গে থাকুন। ওই যেটা দরকার আমার ভালো লাগবে যে এই সাবস্ক্রাইব করা, শেয়ার করা, লাইক করা ইত্যাদি, এগুলো যদি কেন করুন। আশা করি আপনাদের কাছ থেকে এটাই তো আমার আশা।
তো বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন, আনন্দে থাকবেন। আনন্দটাকে খুঁজে নিতে হয়, আয়ত্ত করতে হয়, অর্জন করতে হয়, তাহলেই আমরা অর্জুন হতে পারবো। সর্ব বিষয়ে পারঙ্গম, সব্যসাচী। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।